আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বৃন্দগণ, আজ বর্তমান বিশ্বে যতগুলি মানুষ আছে, যত প্রকারের ধর্ম আছে, প্রত্যেক ধর্মের মানুষকে নবীর আচরণ, নবীর ব্যবহারের কথা একদিন না একদিন স্মরণ করতেই হবে। নবী যেগুলি কথা বলে গিয়েছেন, ব্যবহারের কথা বলে গিয়েছেন, প্রতিটি কথাকে একদিন না একদিন প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান দিতেই হবে, অনুসরণ করতেই হবে। নবী যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন, চলাফেরা করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, হাট বাজার করেছেন, কেনাকাটা করেছেন, স্বামী স্ত্রী ছেলে মেয়ে, গ্রামবাসী, এলাকাবাসী, ইহুদি মুশরিক সকলের সঙ্গে তিনি ব্যবহার করেছেন। কিন্তু কীরকম ব্যবহার করেছেন, কীরকম তাদের সঙ্গে আচরণ করেছেন, লেনদেনের ব্যাপার তিনি কীরকম করেছেন, প্রতিটি ব্যবহার, নবীর প্রতিটি ব্যবহার আমরা ইসলামের ইতিহাস থেকে পাই। তিনি মানুষকে উপদেশ দিয়ে গিয়েছেন, একটি মেসেজ দিয়ে গিয়েছেন এই ব্যবহার ব্যবহারের দিক থেকে। নবী যেরকমভাবে বলে গিয়েছেন, তোমরা পৃথিবীতে চলাফেরা করবে, ব্যবসা বাণিজ্য চলাফেরা, মানুষের সঙ্গে উঠা বসা করবে, ব্যবহার করবে, কেনাকাটা করবে, কীরকমভাবে করবে, কেউকে ঠগাবে না। তিনি প্রতিটি পদে পদে ব্যবহারের কথা বলে গিয়েছেন। আজ বিশ্বের প্রতিটি মানুষকে, প্রত্যেক ধর্মের মানুষকে একদিন স্মরণ করতে হবে, সম্মান দিতে হবে সে কথাকে। আজকে যে বিষয়টি আমি তুলে ধরেছি, যে বিষয়টি তুলে ধরেছি সেটা হচ্ছে এরকম যে ধরেন কেউ ব্যবসা বাণিজ্য করছে, বিক্রি করছে, কেউ কেনাকাটা করছে, ভুল ভ্রান্তি সবার হয়ে যেতে পারে। আমি ব্যবসা করছি, আমি বিক্রি করছি, কেউ আমার কাছ থেকে কোনো জিনিস কিনে নিল, আমি যতটুকু দাম চাইলাম সে টাকা গন্তি করে আমাকে দিয়ে দিয়েছে, আমি গন্তি করে দেখছি টাকা বেশি দিয়েছে, কিন্তু সেটাকে যদি আমরা সুযোগ পেয়ে আর সেই টাকাকে গন্তি করে নিজের পকেটে ভরে রেখে দিই, আর যদি বলি যে ঠিক আছে টাকা অতটুকুই আছে, লোকটা কিন্তু যে কিনে নিল সে কিন্তু গন্তি করে দিয়েছে, ভুলে টাকা বেশি চলে গিয়েছে। আমি গন্তি করে দেখছি টাকা বেশি এসেছে, আমি সেটাকে সুযোগ নিয়ে আর তাকে যদি সেই টাকা বেশি যেটা এসেছে সেটা যদি আমি ফেরত না দিই, নিজের পকেটে ভরে রেখে দিই, তাহলে এর পরিণাম কি হবে?
তারপরে চলেন, কেউ কোনো জিনিস কিনে নিয়েছে, ধরেন আমি কারো কাছ থেকে কিছু কিনে নিলাম, আমি টাকা দিলাম, যতটুকু দাম হয়েছে আমার টাকা কেটে সে টাকা ফেরত দিয়েছে, ফেরত দিয়েছে তো আমি টাকা গুনতি করে দিয়েছি, যতটুকু দাম চাওয়া হয়েছে তার থেকে কম দাম কেটে নিয়েছে, টাকা আমাকে ফেরত বেশি দিয়েছে। আমি কি করব? যে টাকাটা আমাকে বেশি দিয়েছে তাকে ফেরত দেব কি দেব না, না সুযোগ পেয়ে বা আমাকে টাকা বেশি দিয়েছে আমি পকেটে ভরে নিয়ে চলে গেলাম, এর পরিণতি কি হবে? ভয়ানক পরিণতি আছে। আমি যদি কাউকে এরকম ধরনের ঠগাতে যাই, আমি টাকা ফেরত দিলাম, বেশি চলে গিয়েছে, যদি ফেরত না দিই এমন পর্যায়ে আসবে আমি যখন কারো কাছ থেকে যখন কোনো জিনিস ক্রয় করব, আমার থেকে বেশি সে কিন্তু ঠগামো করবে, চিট ফান্ড করে নেবে, টাকা আমাকে দেয়নি অথচ সে বলবে জোর গলাতে তোমাকে টাকা দিয়ে দিয়েছি, এরকম তার থেকে বড় আমি কিন্তু বিপদে পড়ে যাব। একটা সত্য বলে কথা আছে, ইমানদার যেটাকে বলা হয়, ইমানদারির দাম আছে। নবী সেরকম বলে গিয়েছেন। পৃথিবীতে বেঁচে থাকাকালীন নবী এমন কোন ধরনের ব্যবহার আছে যে মানুষকে উপদেশ দিয়ে যাননি, বলে যাননি? প্রতিটি ব্যবহার, পদে পদে ব্যবহার নবী মানুষকে মেসেজ স্বরূপ বলে গিয়েছেন। মানুষের সঙ্গে কীরকম ব্যবহার করবে, কথাবার্তা করবে, আচরণ করবে, লেনদেন কীরকমভাবে করবে, সত্যবাদী হতে হবে, যেরকম দিন নেওয়া, ডেট নেওয়া, আমি টাকা তোমাকে সেই দিনে দেব, সেই দিনেই তোমাকে তাকে পৌঁছে দিতে হবে। ধরেন কারোর কাছ থেকে আমি টাকা ধার নিলাম, আমি টাকা ধার নিলাম এবং তার কাছে আমি একটা ডেট নিলাম যে অমুক ডেটে অমুক সময়ে আমি তোমাকে দিয়ে দেব। সেই ডেট এসেছে, অথচ সে টাকা চাচ্ছে। এখন বর্তমানে আমরা দেখতে পাই সে টাকা চেতে আসলে তাকেই আমরা আর বড় বড় কথা বলে দিই, ভাই হচ্ছে কি না এরকম ধরনের ব্যবহার? আমি টাকা দিয়েছি তাকে ধার, সে আপদ বিপদের কথা বলল, আমি তাকে ধার স্বরূপ দিলাম, ঠিক আছে আমার কাছে টাকা আছে তুমি নিয়ে চলো। আবার সেই ডেটে আমি চাচ্ছি, তো আমাকেই বড় কথা শোনাচ্ছে, এত তাড়াহুড়া কিসে, লানতান যাতা কথা বলে দিচ্ছে। ভাই কেন এরকম বেমানি কথা?
আমাকে এত বড় সহযোগিতা করলো সে টাকা দিয়ে, আমি সে ডেট দিলাম, অমুক ডেটে দেব, তোমার যদি আরও অসুবিধা হয় তাহলে তাকে অনুরোধ করে বুঝিয়ে বলো, ভাই তোমাকে দিতে চেয়েছিলাম কিন্তু আমি জড়ো করতে পারছি না, আরও বিপদে পড়ে গিয়েছি, একটু আর কিছুদিন থামো। তোমার সঙ্গে যদি সুসম্পর্ক তার থাকে অবশ্যই সে কিছুদিন ওয়েট করে নিবে। সেটা না করে আরও চড়া কথা আমরা বলে দিচ্ছি, সে আর থামবে? এই তো বেইমানি, সরাসরি বেইমানি। এরকম খেলাপ বেইমানি অনেক রকম ব্যবহার হয়। কেউ ধার নিয়েছে, টাকা দেয়নি, অথচ সে বলে দিচ্ছে না তোমাকে টাকা দিয়ে দিয়েছি, সরাসরি গদ্দারি করা হচ্ছে। নবী এরকম ব্যবহার নিষেধ করেছে, করো না এরকম ব্যবহার। তুমি যখন কোনো আপদ বিপদে পড়বে, এর থেকে বড় বিপদে পড়ে যাবে। তুমি সত্যবাদী হও, যেটা কথা বলছো সেই কথার তুমি দাম রাখো। সেরকমই ব্যবসা বাণিজ্য কেনাকাটা করতে গিয়ে ভুল ভ্রান্তি মানুষের হতে পারে। আমাকে কেউ যদি টাকা বেশি দিয়ে দেয় আমি তাকে ফেরত দেব। আমার কাছে যদি টাকা নিতে ভুলে যাই তাকে স্মরণ করিয়ে আমি সে টাকা দেব। এরকমভাবে করতে হবে, তাহলে সেই উপকারটা, সেই কাজটা কি হবে, আমার উপরেই আবার পড়ে আসবে, ঘুরে আমার উপরে আসবে। কীরকম আমার উপরে ঘুরে আসবে? ধরেন কোনো মানুষ, এই যে যেটা আমি বললাম, আমি ক্রয় করেছি, কিনে নিয়েছি, আমাকে টাকা ফেরত দিয়েছে, আমি পকেটে ভরে বাড়ি নিয়ে চলে গেছি। ঘটনাটা বলছি, বাড়ি নিয়ে চলে গিয়েছি, বাড়ি নিয়ে গিয়ে দেখছি টাকা গুনতি করে পকেট থেকে বের করে, বা লোকটি তো দাম এতটা বললাম, আমি টাকা দিলাম তো আমাকে তো টাকা বেশি দিয়ে দিয়েছে, সেটাকে সুযোগ পেয়ে যদি আমি রেখে দিই তাহলে সেই আমার অপব্যবহারটা ঘুরে একদিন আমার পরিবারে এমন বড় ঠগামুতে পড়ব যে কারো কাছে সাহায্য চেয়েও হাত পেতেও সহযোগিতা পাবো না। তারপরে আমি দেখলাম যে টাকা বেশি দিয়েছে, সঙ্গে সঙ্গে না পারলেও তার পরের দিন যদি আমি তাকে স্মরণ করিয়ে তার হাতে গিয়ে টাকাটা দিয়ে আসি, ভাই কালকে এরকম জিনিস তোমার কাছ থেকে আমি নিয়ে গিয়েছিলাম, টাকা আমার কাছে বেশি চলে এসেছে, আমি তাই তোমাকে ফেরত দিলাম। এই কাজটি যদি আমি করতে যাই তাহলে যে লোকটির কাছে আমি যা কিছু নিয়েছিলাম তার কাছে মান সম্মান আর বিশ্বাসটা আমার কাছে কিন্তু বেড়ে যাবে। তার কাছে আমি একটা ভালো সৎ মানুষের পরিচয় আমার তার কাছে মানে পরিচয় পাবো আমি।
এই ব্যবহারটি আমি যদি করি তাহলে ঘুরে আমার পরিবারেই আবার সেই আল্লাহ এমন চক্রাকারে ঘুরিয়ে আমার পরিবারেই ফেলবে। যদি কারণবশত আমার কেউ এরকম ধরনের টাকা কেউ চেপে রেখে দিয়েছে, মেরে দিয়েছে, টাকা দিতে চায় না, এমন একদিন হবে সে লোকটি বাড়ি করে এসে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে সেই টাকা ফেরত দিয়ে যাবে। নবীর কথা, নবী বলে গিয়েছেন, তুমি এরকম অপব্যবহার করো না। একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমি প্রথম দিকে বললাম না যে এই বিশ্বের মধ্যে যত প্রকারের যত ধর্মের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষকে একদিন না একদিন নবীর ব্যবহারের কথা, নবীর কথাকে অনুসরণ করতেই হবে। এরকম একটি ভিডিও করা হয়েছে। এই যেটি আমি ব্যবহারটি করলাম, টাকার ব্যাপার নিয়ে ভুল ভ্রান্তিতে দেওয়া হয়েছে, বাড়ি করে বাড়ি থেকে এসে ফেরত তাকে দিয়ে যাচ্ছে, এরকম ধরনের একটা ভিডিও করা হয়েছে। সেই ভিডিওটা আপনাদের সম্মুখে আমি দেখাচ্ছি। এই যে ভিডিওটা করা হয়েছে কোনো মুসলিম বলে না, এরা অমুসলিম হতে পারে, অমুসলিমও আছে। সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর, কি চমৎকার ভিডিওটা। নবী যে বলে গিয়েছেন সেই নবীর সঙ্গে একেবারে হুবাহু সেই কথাটিকে তারা অনুসরণ করে আর আজকে ভিডিওর মাধ্যমে আজ বিশ্ববাসীকে, দেশবাসীকে, সকলকে দেখাচ্ছে, দেখানো হচ্ছে যে দেখো, মানুষের সঙ্গে তুমি সৎ ব্যবহার করলে তার প্রতিফল কি হয়, সেই প্রতিফলটা তুমি নিজেই পেয়ে নিচ্ছ। আমি যদি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি তাহলে সেই ভালো ব্যবহারটা একদিন আমি ঘুরে পাব। কারোর সঙ্গে যদি আমি অপব্যবহার করি, কোনো জাত ভেদ বলে না, কোনো ধর্ম বলে না, যে কোনো ধর্মের মানুষের সঙ্গে আমি যদি কোনো হিন্দু খ্রিস্টান মানুষের সঙ্গেও যদি অপব্যবহার করি, তার যদি আমি মেরে নিই, তার যদি আমি টাকাকে চেপে রেখে দিই, তার সঙ্গে যদি আমি গাদ্দারি করে টাকা মেরে খেয়ে নিই, তাহলে বড় অপরাধ এটা। আমি মুসলিম হলেও আমার কিন্তু বাঁচাও নেই। আমার পরিবারে আমার উপরেই সেই আমার অপব্যবহারটা আমার পরিবারে একদিন ঘুরে আসবে। যে কোনো ধর্মের মানুষের সঙ্গে এই অপব্যবহার করলে তার প্রতিফল পাওয়া যাবে। তাই ভিডিওর আকারে আমি প্রথমত আপনাকে দেখাচ্ছি, প্রথমে দেখেন ভিডিওটি।
भाई साहब, ये लीजिए दस रुपए।
हाँ जी, क्या चाहिए आपको?
कल मैंने आपसे सामान लिया था, उसके सत्तर रुपए हुए थे। मैंने आपको सौ का नोट दिया तो आपने मुझे तीस रुपए के बदले चालीस रुपए दिए और ये बात मुझे घर जाके पता चली। मैं कल रात ही आपके दस रुपए वापस देने आई थी, लेकिन आपकी दुकान बंद हो चुकी थी, इसलिए मैं अभी आई हूँ।
आप कहाँ रहते हैं मैम?
मैं सेक्टर आठ में रहती हूँ।
वहां से यहाँ तक पाँच किलोमीटर आप दस रुपए वापस करने आए हो। अगली बार सामान लेने आती तब दे देती, और इस दस रुपए से मुझे कोई फर्क नहीं पड़ता।
भाई साहब, मेरे पति अब नहीं रहे, लेकिन वो हमेशा कहते थे किसी का पैसा नहीं रखना चाहिए। जिसका पैसा है वो चुप रह सकता है, लेकिन हमने अगर किसी के पैसे रख लिए, ऊपर वाला सबका हिसाब करता है और हमारे किए की सज़ा हमारे साथ साथ हमारे परिवार को और बच्चों को भी मिलती है। नमस्ते भैया।
रमेश, दुकान पे ध्यान दे, मैं आ रहा हूँ। अरे मालिक, आओ क्या?
आइए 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 आइए, बैठिए बैठिए। बताइए कैसे आना हुआ आज?
आपने मेरी दुकान से जो जो सामान खरीदा था उसका पैसा मुझे कल भिजवा दिया था, उसमें तीन सौ रुपये ज्यादा थे। ये बात मुझे तुरंत समझ में आ गई थी, लेकिन लालच में मैंने वो रुपए रख लिए।
अगली बार के बिल में हम एडजस्ट कर लेते थे वो तीन सौ रुपये।
भाई साहब, अगली बार किसने देखा है, इसलिए आपका पैसा लौटाना बहुत जरूरी था। ऊपर वाला कब कैसे हिसाब चुकता करे ये किसने देखा है। शायद इसकी सजा मेरी बीवी बच्चों को भी लग सकती है। ये लीजिए आपके तीन सौ रुपए। नमस्ते।
ए, ऑफिस संभाल, मैं जरा आता हूँ।
जी।
बेटा, घर में कोई है?
एक मिनट, आइए ना अंकल, आइए अंदर आइए, बैठिए यहाँ पर।
नमस्ते भाभी जी, मैं महेश का बहुत पुराना दोस्त हूँ और एकदम खास दोस्त। दरअसल महेश पिछले कुछ सालों से मेरे पास पैसे जमा कर रहा था, लेकिन बीच में ही महेश हम सबको छोड़कर चला गया। महेश ने तेरह लाख रुपए जमा किए थे मेरे पास। अब ये बात महेश और मेरे अलावा किसी को पता नहीं थी, इसलिए उन पैसों का लालच मुझ पे हावी हो गया। लेकिन आज एक दोस्त की वजह से मेरे ज़मीर ने मुझे पूरी तरह से झंझोड़ा और फिर मुझे लगा कि अगर मैं किसी का पैसा खाऊं तो उसकी हाय मेरे बच्चों को लग सकती है, मेरे परिवार को लग सकती है। शायद महेश भी हमेशा यही कहता था। भाभी जी, ये लीजिए आपके तेरह लाख रुपए।
প্রিয় বন্ধুগণ, আমরা ভিডিওটি অবশ্যই দেখলাম। প্রথম যে মহিলাটি, মেয়েটি দোকানে গিয়েছিল, সেই দোকান থেকে যখন কিছু সামান কিনলো, তো সেই দোকানদারটা দশ টাকা তাকে বেশি দিয়ে দিয়েছে। বাড়ি গিয়ে দেখছে যে টাকা দশ টাকা বেশি এসেছে। সে পাঁচ কিলোমিটার রাস্তায় টোটো করে, অটো করে এসে সেই লোকটিকে দশ টাকা দিয়ে গেল।
সেই দোকানদারটা আবার কি করেছিল যে আমরা যে দেখলাম একজনের তিনশো টাকা বেশি চলে এসেছে, কিন্তু সে টাকার লোভে সে টাকাকে চেপে রেখে দেয়। সে তখন ভুল বুঝতে পেরে সেই লোকটিকে তার বাড়ি গিয়ে তিনশো টাকা দিয়ে আসলো। আবার ওই লোকটির কি হলো যে তার ফ্যাক্টরিতে কাজ করতে করার সময় কিছু কিছু টাকা জমিয়ে রেখে অনেক টাকা রেখেছিল, কিন্তু টাকা বেশি বলে সে লোভ সামলাতে না পেরে টাকাটা তার পরিবারকে ফেরত আর দিল না, রেখে দিল। এখন অন্যজন তার সঙ্গে ভালো ব্যবহার করলো বলেই সেই টাকাটিকে আবার সে ভুল বুঝতে পেরে সেই প্রথম মহিলাটার বাড়িতে গিয়ে ফেরত গেল। তো কি দেখলাম বন্ধুগণ, সে দশ টাকা ফেরত দিল, কিন্তু দশ টাকার বদলে তেরো লক্ষ টাকা তার পরিবারে ফেরত আসলো। কত বড় সে উপকার হলো। বন্ধুগণ, এটা মামুলি ঘটনা নয়। এই ঘটনার মাধ্যমে বিরাট বড় একটা কিন্তু বিরাট বড় কথা লুকিয়ে আছে। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আমরা কেউ যদি দশ টাকা বেশি দিয়ে দেই বা দশ টাকা কম দিয়ে দেই, এটা লোভ লালসা যেন আমরা না করি। কেউ কোনো জিনিস বিক্রয় করছে, জোর জবরদস্তি আমি তাকে টাকা কম দেব না, তাকে বলবো ভাই পাঁচ টাকা কি দশ টাকা কম নাও, সে যদি মেনে নেই কোনো অসুবিধা নেই। আর যদি জোর করে দেওয়া হয়, দেখা যাচ্ছে যে ও পাঁচ টাকা লাভ রেখে, ইনকাম রেখে সে জিনিসটি বিক্রি করছে, আর জোর জবরদস্তি জোর করে আমি যদি তাকে দশ টাকা বা পাঁচ টাকা যদি কম দিয়ে দিই, তাহলে তার যতটুকু বাড়ি থেকে নিজের পকেট থেকে পুঁজি লেগেছে তার থেকেও তো কমে যাচ্ছে, লস হয়ে যাবে তার। তো তাকে এই জিনিস আমরা আমরা তো বেচা কিনা করছি, আমরা বাজার যাচ্ছি, যে কোনো জিনিসের আমরা দরদাম করি, না করা না, সবাই করে, কিন্তু বলি ভাই তুমি একটু কম লাও, এটা কম লাও, সহজে কেউ মেনে নেয়, ঠিক আছে দাও। আর যারা মানবেই না, কোনো মতেই মানবে না, না পারবো না, লস হয়ে যাবে, তাহলে জোর জবরদস্তি এটা কমানো যাবে না। প্রিয় বন্ধুগণ, আমরা জিনিস কিনতে যাচ্ছি, অনেকজন এরকম ভুল ভ্রান্তি করে টাকা কম দিয়ে দিচ্ছে, বেশি দিয়েছে, কিন্তু আমরা আজ কি করছি যে সেটাকে লোভে পড়ে আমরা লোভে পড়ে সে টাকাকে চেপে রেখে দিচ্ছি, ফেরত দিই না। ফেরত না দেওয়াটা অনেক বড় আমাদের ক্ষতি হয়ে যাবে। এই জিনিসটা না করে আমরা এরকম অপব্যবহার না করে আমরা সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে শিখি। যে কেউ ভুল ভ্রান্তি করলে তার সঙ্গে সুন্দর ব্যবহার করে তার পয়সা, তার টাকা তাকে যেন আমরা ফেরত দিতে পারি, এরকম যেন করি। কারণ নবী বলে গিয়েছেন, তোমরা কাউকে ঠগাবে না, কারো এই দাঁড়ি পাল্লা মাপার সময় কাউকে ওজনে কেউ কম দেবে না। অনেক বড় অনেক বড় পাপের কাজ এই যে ওজনে কম দেওয়া। কেউ পয়সা দিয়েছে, টাকা দিয়েছে, আমরা ঠগে নিচ্ছি, এসব জিনিস থেকে বাঁচতে বলেছে। কারণ এটা অনেক বড় পাপের কাজ, একদিন না একদিন আমাকে সেই ভোগেই পড়তে হবে। আমরা এসব জিনিস যেন না করি আর এসব ফেরেবে না পড়ে যার মূল্য আছে, যার ধন আছে, যার পয়সা আছে, যার টাকা আছে, তাকেই আমাদেরকে ফেরত দিতে হবে। এই সুন্দর ব্যবহার করলে সেই সুন্দর ব্যবহারটা একদিন আমাদের উপরে আসবে, আমি অনেক বড় লাভবান হব। তো প্রিয় শ্রোতাবৃন্দ, আজ পর্যন্ত এটাই। আমরা এইসব ভিডিও দেখে আর আমার কথাতে কথাটা শুনে আমরা যেন এরকম ভালো ব্যবহার করতে শিখি। আল্লাহ যেন আমাদেরকে ভালো জানার বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।